আসেন।
তাহলে ওই স্যারের থেকে নিয়ে
হ্যাঁ, এগুলো তো মুখে মুখে পারবেন,
ওই স্যারের থেকে দেওয়া হয়েছে। এটা বেশি না, তেইশশো টাকা। তেইশ।
এই ধর এই ধর, ইয়া ইয়া টাকাটা
ওদের মেন মেন
মনে কর টাইম ওভার হয়ে গেছে। টাইম চালু করছেন তো?
চালু করে দিছি তো।
কয়জন?
চলে ক্যাশে যান। আসসালামু আলাইকুম, Suchona Cosmetic ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আমি আরো নতুন কিছু দেখিয়ে দিব, সমস্যা নাই, আপনারা দেখেন। আমি আজকে নতুন কিছু দেখিয়ে দিব আরো ঈদের পরে নতুন কালেকশনগুলো। প্রথমেই আপনি দেখবেন মিনমিন কোম্পানির এই ব্যাগটা। এই ব্যাগটার কালার আছে চারটা কালার আছে। এটা হলো আপনার ভিতরে ভিতরে পকেট আছে দুইটা, লং বেল্ট আছে। এটার দাম হলো পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাবেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার। আজকের অফার পনেরোশোতে পাবেন এই চারটা কালার। ওই টাইগারটা নিবা। এবার দেখবেন মিন মিন কোম্পানির আরেকটা মিউ মিউ, এই একটা মডেল, এটারও পাবেন আপনি ছয়টা কালার। এটার দাম একটু বেশি ছিল।
নাম্বার কি জানো?
এটার স্টাইলটা হলো আপনি চাইলে এটাকে ছেড়ে দিবেন, এই লং বেল্টটা বড় হয়ে যাবে, আবার এখানটা ছেড়ে দিবেন এরকম বড় হয়ে যাবে। হ্যাঁ, এটা হলো এটার এই বৈশিষ্ট্যটা। এবং আপনারা এটাকে তালা দেওয়ার মতো অপশন আছে, দিতে পারবেন। এবং এটার দাম ছিল আঠারোশো টাকা, আজকের লাইভে থাকবে মাত্র, এটা বিটি দিছিলাম না এর আগে,
না না, বি
মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় পাবেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, নাম্বার দেখা রাখো, পাঁচটা কালার, ছয়টা কালার। আঠারোশো টাকা ছিল এটার দাম, আজকে সাতটা ছয়টা কালার জয়েন্ট হয়েছে, পেয়ে যাবেন মাত্র বারোশো, আজকের সেরা অফার।
বিএটি নাম্বার।
এবার দেখবেন এই ব্যাগটা, এটাও আজকে আসছে, তিনটা কালার আছে, তিনটা প্রিন্টে। একটা হলো এই প্রিন্টটা, এটা এখানে এখানে আপনার ঝুলে থাকবে, এটা আপনি এভাবে নিতে পারবেন। আরেকটা লং বেল্ট আছে, সেটা দিয়ে লং করে নিতে পারবেন। এটা এটার ভিতরেও পকেট আছে, পকেট আছে, আপনারা নিতে পারবেন। পকেটের মধ্যে টাকা পয়সা, মোবাইল। তিনটা কালার আছে, আমি দেখাবো, তিনটা প্রিন্টে তিনটা কালার। এ একটা প্রিন্ট, জেব্রা একটা প্রিন্ট এবং টাইগার একটা প্রিন্ট। এই তিনটা প্রিন্ট পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকায় পাবেন এই তিনটা প্রিন্ট। এবার দেখবেন আপনার এই ব্যাগটা, এটারও কালার আসছে আজকে ছয়টা, ছয়টা কালার আসছে আজকে। এই ইয়ামিন, এটার ভিতরে দেখতো একটা, এই এই যে ব্যাগটা, এই ব্যাগটা অর্ডার দিছিল তো পাঁচশো টাকা দিছিল। এই যে সামনের ব্যাগটা আমার মনে হয় পাঁচশো টাকা দিয়ে দেখতো, থাকতে থাকতে দিয়ে দে।
ছয়টা সাতটা কালার ছিল।
এটা হলো ওই মেয়েটা যেটা, এটারও দেখেন চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, এটা লং বেল্ট আছে, পেয়ে যাবেন। নাম্বার কি?
ডাবল বি নাম্বার বিটি দেন।
পনেরোশো টাকা। একটা কালার
এই যে এটা কনফার্ম করেন, থাক ক্যান্সেল করে দেন এটা, এগুলো আসলে নক করে দিই।
দেখতে, এই একটা কালার, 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 মাত্র পনেরোশো টাকায় পাবেন এই মডেলটা। দাও
সালাম দিচ্ছি আঙ্কেল, মিডিয়াম সাইজের ব্যাগ দেখেন, সবগুলো মিডিয়াম সাইজের।
দেখাবো, সব ধরনের আমি দেখাবো, মিডিয়াম সাইজ, এগুলো সবই মিডিয়াম সাইজ। এই ব্যাগটা দেখেন, এটা দুইটা কালার আছে, তিনটা কালার আছে, মিউ ব্র্যান্ডের চেম্বার আছে ডবল, এবং অফার থাকবে। এটা নাম্বার কি ছিল? বিটি দিছিলাম না?
বারোশো টাকা দেওয়া ছিল, বারোশো।
হ্যাঁ, বারোশো টাকায় পাবেন। এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, বারোশো টাকায় পাবেন এই তিনটা কালার। এই ব্যাগটা নেই, একটা কালারই আছে। নাম্বার কি ছিল?
ওইটা নম্বর, এটা
বারোশো টাকা দেওয়া।
একজনই নিতে পারবেন এই ব্যাগটা মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় নিতে পারবেন এই ব্যাগটা, শুধুমাত্র একটা কালার। হ্যাঁ, এইটা এইটা হ্যাঁ এটা দে। এবার দেখবেন এই ব্যাগটা তিনটা চারটা পাঁচটা কালার আছে, এটারও লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। দেখেন পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। কালারগুলো আমি দেখাবো, একটা কালার, দুইটা কালার,
বি দিচ্ছেন না?
বারোশো এটা I number.
নাম্বার কি?
I I কি না
ও সরি, এটা আপনার বারোশো টাকায় পাবেন। এই একটা কালার ভাঙছে না, ভাঙবো
ভূমিকম্প
তখন বেডে এত সামনে থাকবো কি লিগা?
অ্যাঙ্গেল করে দেওয়াতে লেগে এটা রাউন্ড
অ্যাঙ্গেল করে তাহলে তো যখন দেখবি যে এই জিনিসটা পরবো তো সেইভাবে দিবি না,
কাস্টমার নামাইলো যে আরেকটা লাইন।
এটা আবার পরবো, এ তো বসেই নেই গা, ঘুরাই দে, ওইটা ঘুরাই দিলে তো পরে না।
না
না, এটা এর সামনে আসলে না, কাস্টমার দেখতেছে।
নাই। একরকম ফুলে না তো ভুল হয়।
বারোশো টাকা দেখছেন আপনারা, আমারে শেষ করে দিতে চায় এই পোলা পাইন্ডি জমিদারের পোলারা। মাত্র বারোশো টাকা। এই একটা কালার, আরেকটা কালার দেখাইছি,
আইরিন নাহার কেমন আছেন আঙ্কেল?
এই একটা কালার আছে আলহামদুলিল্লাহ, এই একটা কালার, এই একটা কালার, মাত্র পেয়ে যাবেন বারোশো টাকা। এবার দেখবেন এইচ লেখা এই ব্যাগটা, নাম্বার কি?
এটা দিছি
এটা ডবল চেম্বার আছে, ডবল চেম্বার আছে।
নাম্বার দেখতে হবে।
এটা হলো ওটা, এটা না, এটা আলাদা।
আচ্ছা ফরহাদ, এটার নাম্বার কি?
একটা পিসি আছে, এই জন্য এক হাজার টাকায় দিব আপনাদেরকে। শুধুমাত্র একজন, একজন পাবেন এক হাজার টাকা।
এটা কি নাম্বার?
ডবল চেম্বার, লং বেল্ট আছে। এ একটা কালার,
আঙ্কেল টোট ব্যাগ ব্যাগ
এটার এ একটা কালার। টোট ব্যাগ দামি না কম দামি? দামিগুলো হবে আপাতত, নর্মালগুলো একটু কম আছে। এটা আছে এক হাজার টাকা একটা কালার, এ আছে একটা কালার, দুইটা কালার, এক হাজার টাকায় পাবেন এই ব্যাগটা। এবার দেখবেন আপনারা এই ব্যাগটা, এটা, এটার কালার আছে তিনটা, তিনটা কালার আছে। এখানে লক আছে, এটা পকেট আছে, এরপরে এখানে ডবল চেম্বার আছে, ডবল চেম্বার আছে। এটা কিন্তু লং বেল্টের অপশন নেই, আরো বড় করা যাবে, সিস্টেম আছে। আপনি পেয়ে যাবেন মাত্র বিকেল আঠারোশো টাকা একটা কালার। ধরো উড়ায় দাও, দুইটা কালার, তিনটা কালার, মাত্র আঠারোশো টাকায় পাবেন এই তিনটা কালার। এই দামি টুট ব্যাগগুলো নামায় বাইশশো টাকার গুলা। তবে এই যে কিচবিলার আছে এই দুটো নামা। এই ব্যাগগুলো পাবেন পনেরোশো টাকা তিনটা কালার, পনেরোশো টাকায় তিনটা কালার পাবেন। এটাও দেখেন আপনারা, এই যে
অরেঞ্জ ব্যাগটা দেখতে যাবে।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো। এবার আসেন এটা, এটাও পনেরোশো টাকা তিনটা কালার, এটাও পনেরোশো টাকায় পাবেন তিনটা কালার।
এটা কালার নেই, এটা কালার নেই।
চেম্বার আছে, লং বেল্ট আছে, পনেরোশো টাকায় পাবেন এটার তিনটা কালার।
আর ধরবি না, ধরবি না।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এই যে ইয়ার মালটা আনছে না ফ্রিডমের, ফ্রিডমের তিনটা কালার হয়েছে না, বের কর। এই একটা কালার পনেরোশো টাকা মাত্র। এটা পাবেন, এটা কি, এটা পাবেন দুইটা কালার, দুইটা কালার পাবেন এটার মধ্যে। এই দেখেন সিস্টেমটা এখানে দেখেন, এখানে চেইন আছে, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়, শুধুমাত্র দুইটা কালার। দুইটা কালারের জন্য এটা বারোশো টাকা। চেনটা লাগাই দিবা, হ্যাঁ, একটা কালার, এই দুইটা কালার বারোশো টাকা মাত্র। এবার দেখবেন আপনি এই ব্যাগটা শুধু একটা কালার আছে, এই জন্য অফারটা আমি দিব দুই হাজার দুইশো টাকা।
এই চেম্বারটা দেখাই দিয়ে, চেম্বারটা দেখেন না কেন জিজ্ঞেস।
কোনটা? চেম্বার দেখাইতেছি না। এটার হলো একটা কালারই আছে। এটার দেখেন দুই হাজার দুইশো টাকা ছিল, আজ দুই হাজার আমরা কি কি এই যে দুই হাজার দুইশো আগে ছিল, দুই হাজার টাকা দিছিলাম, সেল হয়ে গেছে, একটাই আছে।
দুই হাজার টাকা, দুই হাজার ঠিক আছে।
যারা নিতে চান দুই হাজার টাকা, শুধুমাত্র একটা কালারের জন্য প্রযোজ্য। এবার দেখবেন ফ্রিডম ব্র্যান্ডের এই ব্যাগটা, দুইটা তিনটা কালার আছে। রোজার আগে শেষ হয়ে গেছিল, আজকে আবার মাল আসছে, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু ভিতরে একটা পার্স আছে, দেখেন একটা পার্স আছে ভিতরে, এবং ভিতরে তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে। এটা আগুন এবং বেলের ছাড়া নষ্ট হবে না, আগুন বেলের ছাড়া এই ব্যাগ নষ্ট হবে না। এটা আমি দেখাই দিচ্ছি, আলমারিতে রাখলেও নষ্ট হবে না। দাম ছিল পঁচিশশো, অফার প্রাইজে মাত্র পনেরোশো টাকায় পাবেন টু ইন ওয়ান এই ব্যাগটা। মেরুন কালার, ইয়েলো কালার দিছে, এনে একটা আছে না দিছে, ওটা দিয়ে দিকে বি বি নাম্বার। এটার আছে এই একটা কালার, এই হলো তিনটা কালার পেয়ে যাবেন। এই তিনটা কালার আজকের অফারে পনেরোশো টাকা। এবার দেখবেন কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা, শুধু দুইটা কালার আছে, এটার মধ্যে চেম্বার আছে, দেখেন ডবল চেম্বার আছে, তিন এদিক এদিক চেম্বার আছে। এবং দেখেন হ্যাঁ দে এই যে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র বিটিনারে পনেরোশো টাকা। কিসবিলা ব্র্যান্ডের দুইজন, আজকের লাস্ট অফারে দুইজন পাবেন কিসবিলা এই ব্যাগটা। একটা কালার উঠায় দাও, এই দুইটা কালার, এগুলো পঁচিশশো টাকা ছিল, পনেরোশো টাকায় শুধু দুইজন পাবেন। এই কারণে এটা আর মাল নেই, নতুন করে আসলে আবার আঠাইশশো তিন হাজার হয়ে যাবে। নামো। এবার দেখবেন এই ব্যাগটা মাত্র পনেরোশো টাকা, এটাও প্যাটার্নের ব্যাগ। এই দেখেন ডবল চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটা কালার, শুধুমাত্র একটাই কালার। এবার দেখবেন এইটা, এটাও পনেরোশো টাকা, এটা কিন্তু কোনো পার্স নেই। এগুলো পঁচিশশো টাকা ছিল, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। লাস্ট পিস একজন, লাস্ট পিস একজনই নিতে পারবেন এই ব্যাগটা।
এবার দেখবেন টোট ব্যাগ। এই টোট ব্যাগগুলো সবগুলাই একই সিস্টেম। আমি একটা দেখাবো খুলে। এই দেখেন এরকম সিস্টেম হয়, দুই সাইডে আপনি যা খুশি নিতে পারবেন, মাঝখানে আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এখানেও পকেট আছে দুইটা, এ একটা পকেট, এ একটা পকেট, এবং লং বেল্টের অপশন আছে। পেয়ে যাবেন আজকের অফার দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকায় পাবেন এ একটা কালার, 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 এটা দে, এবং এ একটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা। চাপাও। এবার আপনি দেখবেন আরেকটা মডেল, এই মডেলটা, এটার কালার আছে পাঁচটা, এটার সিকল দিয়ে করা, অর্ধেক সিকল অর্ধেক বেল। এটার আর লং বেল্ট হয় না, লং বেল্টের প্রয়োজন হয় না। এটা দেখেন একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার এবং পকেট আছে। পেয়ে যাবেন আজকের অফার দুই হাজার দুইশো ছিল, আজকের অফার মাত্র এক হাজার পাঁচশো টাকা। একটা কালার নামা, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকা। নাও চাপাও, এ নামাকে।
এটা দোকানের সলিউশন।
এইটার কালার আছে তিনটা। এই দেখেন অনেক সুন্দর লোকটা। এই দেখেন চেম্বার আছে, ডবল চেম্বার, এখানে পকেট আছে, যেভাবে খুশি আপনি ইউজ করতে পারবেন। পেয়ে যাবেন মাত্র পনেরোশো। একটা কালার,
আঙ্কেল এমন ব্যাগ দেখান যেটা আলমারিতে রাখা যায়, দীর্ঘদিন নষ্ট না হয়, ইউজ করা হয় না।
দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
ব্যাগ আছে।
আলমারিতে রাখা যাওয়ার মতো ব্যাগ আমি দেখাইছি ফ্রিডম ব্র্যান্ডের, যেটার ভিতরে পার্স আছে, দাম পনেরোশো টাকা। কালার তিনটা, মেরুন, রেড, ইয়েলো, তিনটা কালার আমি দেখাইছি। আপনারা ওইটা দেখেন, লাইভটা দেখলেই বুঝতে পারবেন ওগুলা আলমারিতে রাখা যাবে। বিশেষ করে আলমারিতে না রাখলেও ভালো, এগুলো আপনি আলমারিতে রাখতে পারবেন, তবে আপনি এক বছরের বেশি ইউজ করতে পারবেন না। এটা আমরা বলে দিই আপনাদের সুবিধার্থে। একটা ভালো কাগজে যেসব দোকানের ব্যাগ থাকে ওইসব ব্যাগে আপনি রেখে দিবেন, দেখবেন আপনার এগুলো ভালো থাকবে বাইরে রাখলেও। তিনটা তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে। ব্যাককো কোম্পানি, এটা বাইশশো টাকা ছিল, পনেরোশো টাকায় পাবেন। একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এবার আসেন ফ্রিডম কোম্পানির এইটা, ফ্রিডম কোম্পানির এই ব্যাগটা আপনি অনায়াসে দুই বছর ইউজ করতে পারবেন। তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার এখানে আছে। দেখেন পিছনে একটা চেম্বার আছে, প্রত্যেকটা জায়গায় কোম্পানি ব্র্যান্ডিং করা আছে। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরো বারোশো টাকা। এই পাঁচটা কালার বারোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। তাই না? জানো ওই মালা তো ওখানে ওই তিনটা দিবা, ওই পিছনে তিনটা দিবা। হ্যাঁ দিছি তো, অসুবিধা কি, ঠিকছে তো। এই ব্যাগটা দেখেন, এটার কালার আছে পাঁচ ছয়টা কালার। এটাও দেখেন আপনারা, একদম প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে ক্রিস্টান অ্যান্ড অলঙ্কা ব্র্যান্ডের। চেম্বার আছে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন অফার প্রাইজে পনেরোশো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, দেখ এই পাঁচটা কালার, এই ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এবার দেখবেন আপনি এই ব্যাগটা আমি গত দুই দিন আগেও দেখাইছি, আলহামদুলিল্লাহ সেল হয়েছে অনেক ভালো। এগুলো আপনারা নিতে পারবেন, ফাটবে না, ফাটার ইয়ে না, ভালো ফেব্রিক্স, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে। অফার প্রাইস আগে ছিল আঠারোশো, এখন পেয়ে যাবেন তিনটা কালার মাত্র এক হাজার টাকা। এই একটা কালার ধরেন, একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা। এবার দেখবেন এই ব্যাগটাও সেল হয়েছে অনেক, এটারও চেম্বার আছে, ডবল চেম্বার, ডবল চেম্বার আছে, পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন মাত্র এক হাজার। একটা নামাই দাও একটা, এই একটা কালার, দুইটা কালার,
ওই যে বাড়ি,
এলা তিনটা কালার, এই তিনটা কালার। ঈদ ঈদের বাড়ি কারোটি সব হালা, সব হালা,
ওই যে এই যেটা আজকে বাড়ি।
মাত্র পেয়ে যাবেন এক হাজার টাকা। চাপা
হ্যাঁ ফালাইস না তোল।
ওর কাম হইতে এরকম হইব, শূন্য জায়গা এদিকে নাই।
চোদ্দশো।
এটার দেখেন এরকম তিনটা চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে, এটা তিনটা ইয়ে আছে, চেম্বার আছে, লং বেল্ট আছে। এই দেখেন মাত্র চোদ্দশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র এক হাজার চারশো টাকা। চাপা
এটা উপরে চেম্বার নাই বলে
কত দিব?
এক হাজার টাকা দেওয়া ছিল।
এটার দেখেন এই পিছনে একটা চেম্বার আছে, এখানে দেখেন পকেট আছে একটা, এই দেখেন সামনে একটা পকেট আছে। এটার অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র একজন নিতে পারবেন এটা। এবার আসেন এই ব্যাগটা একজন নিতে পারবেন, এই ব্যাগটা নিতে পারবেন, নাম্বার কি ছিল? এক হাজার টাকায় শুধুমাত্র একজন নিতে পারবেন এটা। এটা আপনার মেকআপ টেকআপ সব কিছু রাখতে পারবেন এটার মধ্যে, চাইলে আপনি কাঁধে নিয়ে ইউজও করতে পারবেন। কাঁধে নেওয়ার সিস্টেম কো না, এটা এটা হ্যান্ড ক্যারিতে নিতে হবে, হ্যান্ড স্টাইলে এটা পেয়ে যাবেন এক হাজার টাকা।
নাই।
এটা নিবেন এক পিসই, লাস্ট পিস। আর আছে কালো, কালোটা এনে বেচে লিছ জানোস নাই কে?
হুম হুম
আচ্ছা, এটা দুইটা কালার আছে, এই দুইটা কালার আপনারা নিতে পারবেন আঠারোশো টাকা করে। ভিতরে পার্স আছে, ব্যাককো কোম্পানির পার্স আছে, পেয়ে যাবেন দুইটা কালার। একটা ব্ল্যাকটা বিক্রি হয়ে গেছে, কালকে সকাল আবার গোডাউন থেকে নামাবো। এই ব্ল্যাক এবং অ্যাশ কালার, এই দুইটা কালারই আছে, নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। এবার দেখেন মিনমিনের এটা, এগুলা কত বিটা বলেন না বি? হ্যাঁ,
নাম্বার কি রুমমিনের?
আরে পোলা ভাই রে, আমার সময় বাড়ায় দিব কো।
এগুলা কি নাম্বার? বি থ্রি বাগান করে করতে পারে।
তো নাম্বার দিতে কি আপনাকে শরম করে? দেশে তো নাইছেন নাকি আপনারা? এই যে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
এটাও পাবেন এক হাজার টাকায় তিনটা কালার। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এই তিনটা কালার পাবেন এক হাজার টাকা মাত্র এই তিনটা কালার। তাই না? এই ব্যাগটা দুইটা কালারই আছে, আজকের অফারে আটশো টাকা। আটশো টাকায় পাবেন দুইজন, লাস্ট দুইজন নাম্বার আছে। আচ্ছা, দুইজন দুইটাই ব্যাগ আছে আর নাই, এই জন্য আমি আরো কমিয়ে দিব আপনাদেরকে।
কি নাম্বার আছে?
এই দুই পিস যারা দুইটা কালার দুইজনে নিতে চান তাদের জন্য এটার দাম মাত্র ছয়শো টাকা। একটা কালার দুইটা কালার মাত্র ছয়শো টাকা।
না না হুদায় কাস্টমার জিজ্ঞাসা যাচ্ছে এটি বিডি নেই আমি কইতে তো
কাজ হয়েছে কালকে,
তাহলে দেওয়ার দরকার নাকি?
কালকে চোকাজ করছি।
কইতে তো হয় এটা চায়না।
আর বাদ দেওয়ার দরকার নাকি? এটা দেখেন, এটা কত দিল?
সাতশো।
সাতশো টাকায় পাবেন এই ব্যাগটার তিনটা কালার। এ একটা কালার অনেক সুন্দর, এ একটা কালার এবং এ একটা কালার মাত্র সেভেন হান্ড্রেডে পাবেন এই ব্যাগটা। তো মামনিরা আজকের লাইভটা আমি শেষ করে দেবো। আর অনেক ব্যাগ আসতেছে বা আসছে, এখন আমরা সবগুলো একসাথে তো দেখানো যাবে না। তো মামনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাতটায়। আল্লাহ হাফেজ। কালকে সাড়ে সাতটায় দিন, কালকে থেকেই।
না, শুক্রবার থেকে সাড়ে সাতটা।
আচ্ছা।